শিশুটার জন্ম হয়, সে দেখেন যে সে হামাগুড়ি দিয়ে একটু উপরের দিকে ওঠে, মা মাকে দেখে বাবাকে দেখে, আবার গড়াইতে গড়াইতে নামে, আবার উঠে, আবার চেষ্টা করে, এবং একটা পর্যায়ে দেখা যায় বয়স যখন মাত্র সাত ছয়, তখন সে অনেক দূর উঠতে পারে। কিন্তু আপনি আমি যখন এই পাহাড়ের কাছে যাই, তখন একটু গেলে আবার পেছনের দিকে তাকাতে গেলে মাথা ঘুরে পড়ে যাব পড়ে যাব ভাবটা এমন। অর্থাৎ এটা হলো যে practice makes a man perfect, practice, এবং এখানে মানে সাহস করতে হয়। তো আমি কথাটা বলছি এই কারণে যে ক্লাসের মধ্যে পড়াশোনা পারে না এরকম আমরা অনেক সময় দেখি। আমরা বলি যে লেভেন্ডিস, তার মেধা নাই, যে পারতেছে না, গোবর, এভাবে ব্যাড কমেন্টস করে তাকে কিন্তু জীবনের এই যে চলার পথকে আমরা মানে কণ্টকাকীর্ণ করে ফেলি, অর্থাৎ স্তব্ধ করে ফেলি, তার মাঝে আশার বীজ বপন করতে আমরা ভুল করে ফেলি। তো এমন ধরনের একটি শিশু ইংল্যান্ডের একটা স্কুলের মধ্যে পড়ে, তো পড়তে গিয়ে সেটা দেখা গেল যে ক্লাসের মধ্যে আসলেও সে তেমন পড়াশোনায় মনোযোগী না, পড়াশোনায় তেমন মনোযোগী না, পারে না। তখন স্কুল কর্তৃপক্ষ তাকে একটা মানে সার্টিফিকেট দিয়েছে, অর্থাৎ যে টিসি দিয়েছে। টিসিটা দেওয়ার পর একটা খামের ভিতরে এই আটকিয়ে এটাকে স্টেপলারিং করে বন্ধ করে তারপর বললো যে এটা তোমার প্যারেন্টসকে নিয়ে দেবে, তোমার মাকে নিয়ে দেবে। তো ওই শিশুটা সেখানে তার মায়ের কাছে গিয়ে বলল যে মা, আমাকে আমাদের প্রিন্সিপাল ম্যাম এই চিঠিটা তোমাকে দেবার জন্য বলেছেন। মা তখন এটা খুলে দেখলেন যে বিভিন্ন সূচকে তার পজিশন খুব খারাপ বিধায় তাকে অন্য স্কুলে নিয়ে যেতে বলেছেন, অর্থাৎ তাকে এখানে টিসি দেওয়া হয়েছে, এখানে আর রাখবে না এই প্রতিষ্ঠান। তো মা এটা দুইবার পড়লেন, তৃতীয়বারে তখন ছেলেকে বলল, ছেলে বলল যে মা, আমাদের ম্যাডাম কি লিখেছেন আমার বিষয়ে? তখন মা স্তব্ধ হয়ে গেলেন, স্টপ হয়ে গেলেন, অশ্রুসিক্ত চাহনিতে তখন বললেন যে শোনো বাবা, হ্যাঁ, যে তোমার ম্যাডাম বলেছেন যে তুমি বেশ মেধাবী, তোমার জন্য এই ছোট্ট প্রতিষ্ঠান নয়, তুমি বড় প্রতিষ্ঠানে তোমাকে যেন আমি ভর্তি করাই। ছেলেটি খুব মাকে জড়িয়ে ধরলো এবং সে বলল যে বাহ, কেউ তো আমাকে স্বীকৃতি দেয়নি, তাহলে প্রিন্সিপাল ম্যাম আর তুমি তোমরা স্বীকৃতি দিয়েছো যে আমি পারবো। ছেলেটিকে যখন অন্য প্রতিষ্ঠানে ভর্তি করানো হলো, ওই প্রতিষ্ঠানের তারা তাকে ওই ওইভাবে রিসিভ করেছে যেমনি স্যার শিক্ষার্থীদেরকে রিসিভ করেন। ওয়ান্স এ টাইম, একটা সময় ছিল আমি এই স্যার, আমরা ঢাকার প্রতিষ্ঠানগুলোতে আমরা নিজেরা সেখানে দাঁড়িয়ে থাকতাম, অপেক্ষায় থাকতাম, যাদেরকে নিয়ে আমরা সাধনা করব, যারা আমাদের তপস্যার কেন্দ্রবিন্দু হবে, সেই ফুলের পাপড়ি এই বেহেশতের যে গোলাপ গুচ্ছ শিশুরা, তাদেরকে আমরা রিসিভ করতাম। এতে করে লাভবান হয়েছি আমরা। ওরাও অনেক বড় পর্যায়ে চলে গিয়েছে। যেমন তুষারের কথা বলছেন আজকে, তুষারের কথা বলা হলো, তুহিনের কথা বলা হতো, সে কত দুষ্ট ছিল, এখন।